মাহফিলে উপস্থিত হতে পেরে আমি অত্যন্ত আনন্দিত। হাফেজনগর দরবার শরীফ, আমার দরবার শরীফ, আমাদের দরবার শরীফ। ভাইজান বললেন আমাদের দরবার শরীফ। ভাইজান যখন আমাদের দরবারে যান, অতি সাদা মাথা, কোনো ধরনের ইয়ে নাই, ভাড়াবাড়ি নাই, একজন সাধারণ একজন মানুষ যান। উনি আমার ঘরে চলে যান, আমার ভিতরে চলে যান, আহা কোনো মানুষ নাই, খাদম নাই, এত স্বাভাবিকভাবে চলে আসেন আর এত আপন করে উনি নিতে জানেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার ভাইকে হায়াতে তৈবা বরকতময় জীবন আতা করুন। আল্লাহ আমার ভাইকে হায়াতে তৈবা বরকতময় জীবন আতা করুন। আল্লাহ আমাদের খেদমতকে, আমাদের উপস্থিতিকে কবুল করুন। আমি আপনারা, আমি আমার হৃদয় থেকে বলছি, এই মাহফিলের সাথে সংযোগ করতে পেরে, সঙ্গ দিতে পেরে আমি অত্যন্ত সন্তুষ্ট চিত্ত বলছি। এই তোমারই পরশর আগে চিত্ত হল রঞ্জিত, এই তোমারই মিলন সুধা রইল প্রাণে সঞ্চিত। তোমার মাঝে এমনি করে নবীন করি লও যে মোরে, এই জন্মে গঠালে মোর জন্ম জন্মান্তর। সুন্দর হে সুন্দর এই লবিনু সঙ্গ তব, সুন্দর হে সুন্দর পূর্ণ হল অঙ্গ মম, ধন্য হল অন্তর। কারণ রাসূলুল্লাহর রিসালাতের সীমানা জুড়ে বেলায়েতি কার্যক্রম, বলুন সুবহানাল্লাহ। আমার ভাই রাসূলুল্লাহর সীমানা জুড়ে কাজ করে। নারে হায়দরি স্লোগানকে বাদ দিয়ে আপনি নারে গাউসিয়ত বলবেন, আমার মনে হয় আজব শুনি, আমি না বলতে বলছি না। নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, নারে হায়দরি, নারে হায়দরি, নারে গাউসিয়াত। কোনো অসুবিধা আছে ভাই? এখন আপনি হায়দরি এটা যদি আপনি বাদ দেন তো আপনি ওই আয়াতের মধ্যে পড়ে যাবেন। কোন আয়াতে? কোন আয়াতে? ইয়া খাসরাতান আলাল ইবাদ মা ইয়াতিহিম মিন রাসূলিন ইল্লা কানা বিহি ইয়াসালিউন। অর্থাৎ এই সমস্ত ইবাদতকারীদের জন্য, ইয়া হাসরাতান আলাল ইবাদ, এই সমস্ত বান্দাদের জন্য আফসোস, এই সমস্ত বান্দাদের জন্য বড়ই কষ্ট লাগে আমাদের। এই জন্য আল্লাহ বলেছেন ওই সমস্ত বান্দাদের জন্য আফসোস যারা আল্লাহকে নিয়ে তামাশা করে, আল্লাহ রসুলকে নিয়ে তামাশা করে। যখনই তাদের কাছে কোনো সত্য বাক্য এসেছে, সত্য মেসেজ এসেছে, তখন তারা সেগুলোকে নিয়ে ঠাট্টা করে। অনেকে বলেন আমার ভাইজানের নামে অনেক অনেক গুণকীর্তন করেন, বলেন শিয়া। এটা আমি মনে করি এটা গুণকীর্তন, আমরা চেতি না, আমরা গরম হই না। এটা ভালো তহমত, খারাপ না। অর্থাৎ রাসূলুল্লাহর অনুসারী, মাওলা আলীর অনুসারী, মাওলা হাসনাইন করিমের অনুসারী, গাউসুল আজম মাইজভান্ডারীর অনুসারী, আবুল খায়ের সুলতানপুরী রহমতুল্লাহ আলাইহির অনুসারী। তো এই যে কথাটা বললাম, যারা ভাইজানের হাতের উপরে আছেন, হকের উপর রয়েছে, আমাদেরকে কেউ কিছু বললে সেদিকে তাকানোর দরকার নাই। আমাদের কাজ আমরা করি, আপনাদের কাজ আপনারা করবেন। যার যাহা ইচ্ছা বলুক তারা, যার যাহা ইচ্ছা করুক তারা, আমার পথে আমি আছি, আমি হকের উপর রয়েছি। যা হোক, আমি বেশি দীর্ঘায়িত করব না। আমি আজকের এই মাহফিলে উপস্থিত হতে পেরে অত্যন্ত খুশি হয়েছি। ভাইজান যখন আমাকে বললেন ওই দিন, সেখানে একজন আজমির শরীফের, কিছুক্ষণ আগে দেখেছেন একজন আজমির শরীফের খাদেম এসেছিল। উনি কিন্তু খুব গরিব খাদেম, অন্যদের মধ্যে দেখেন ওনার লম্বা লম্বা আমাদের বাবরি চুলগুলো আছে, অনেকে আছে আবার ট্রাম্পের মতো চেহারা নিয়ে আসে, ওই রকম খাদেম উনি না। যাই হোক, আজকের এই মজলিসে তিনিও আসছেন। আমার ভাইজান বলে আমি তো খুশি হই তাকে নিয়ে আসতে। আলহামদুলিল্লাহ, আমাদের সাথে আপনাদের সাথে শরিক হয়েছেন। ওই যে আপনাকে আমি চাই, আমি আমার কিছুটা খেদমতের শরিক হয়েছি। আমি আপনাদের সামনে একটু কথা বলছি, একটু হৃদয়ের কথা বলিতে বাকুল, আমার হৃদয়ের কথা বলিতে বাকুল। সে যা হোক, আজকের এই মাহফিলে উপস্থিত হতে পেরে আমি অত্যন্ত আনন্দিত। হাফেজনগর দরবার শরীফ, আমার দরবার শরীফ, আমাদের দরবার শরীফ, ভাইজান বললেন আমাদের দরবার শরীফ। ভাইজান যখন আমাদের দরবারে যান, অতি সাদা মাথা, কোনো ধরনের ইয়ে নাই, ভাড়াবাড়ি নাই, একজন সাধারণ একজন মানুষ যান, উনি আমার ঘরে চলে যান, আমার ভিতরে চলে যান, আহা, কোনো মানুষ নাই, খাদর নাই, এত স্বাভাবিকভাবে চলে আসেন আর এত আপন করে উনি নিতে জানেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার ভাইকে হায়াতে তৈয়বা বরকতময় জীবন আতা করুন। আল্লাহ আমার ভাইকে হায়াতে তৈয়বা বরকতময় জীবন আতা করুন। আল্লাহ আমাদের খেদমতকে, আমাদের উপস্থিতিকে কবুল করুন। আমি আপনারা উপস্থিত হয়েছেন, আমিও আপনাদের সাথে একজন আশেক হিসাবে উপস্থিত হয়েছি। যদি আশেক হিসাবে কবুল করেন, সেটাই আমার জন্য হবে পরম পাওয়া। আমি আমার হৃদয় থেকে বলছি, এই মাহফিলের সাথে সংযোগ করতে পেরে, সঙ্গ দিতে পেরে আমি অত্যন্ত সন্তুষ্ট চিত্ত বলছি। এই তোমারই পরশর আগে চিত্ত হল রঞ্জিত, এই তোমারই মিলন সুধা রইল প্রাণে সঞ্চিত। তোমার মাঝে এমনি করে নবীন করি লও যে মোরে, এই জন্মে গঠালে মোর জন্ম জন্মান্তর। সুন্দর হে সুন্দর এই লবিনু সঙ্গ তব, সুন্দর হে সুন্দর পূর্ণ হল অঙ্গ মম, ধন্য হল অন্তর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।